বারবার ট্রেন বদলেও শেষ রক্ষা হলো না। ১০ কোটি টাকার মাদক সহ মালদা টাউন স্টেশনে গ্রেপ্তার মুর্শিদাবাদের এক যুবক। কলকাতা এসটিএফ এর তথ্যের ভিত্তিতে কাটিহার হাওড়া ডাউন এক্সপ্রেসের জেনারেল কামরায় অভিযান চালায় মালদা জিআরপি। সেই অভিযানে গ্রেপ্তার করা হয় মুর্শিদাবাদের সুতি থানা এলাকার বাসিন্দা ইসমাইল শেখকে। তার কাছ থেকে উদ্ধার হয়েছে 2 কেজি 100 গ্রাম ব্রাউন সুগার। নাগাল্যান্ড থেকে মাদক নিয়ে আসছিল মুর্শিদাবাদে। তার আগে গ্রেপ্তার করল মালদা টাউন স্টেশন জিআরপি।
গতকালকে রাত্রিবেলা আমাদের কাছে একটা খবর আসে যে হাওড়া কাটিহার, কাটিহার থেকে হাওড়া যাওয়ার ট্রেনে একজন লোক আসতেছে, ওর কাছে প্রচুর পরিমাণে ব্রাউন সুগার আছে। ওই খবরটা আমাদেরকে শেয়ার করছিল, কলকাতা এসটিএফ থেকেও শেয়ার করছিল। তো ওই খবরটাকে আমরা ওয়ার্কআউট করতে গেলাম। তো ওই ট্রেন মালদাতে ঢোকার পরে আমরা একটা লোক ব্যক্তিকে আটক করি। ওর কাছে একটা ব্যাগের মধ্যে 5 প্যাকেট ব্রাউন সুগার ছিল, মোট 2 কেজি 100 গ্রাম মতো মোট ব্রাউন সুগার ছিল আর কি। ওটাকে আমরা সিজ করেছি আর লোকটাকে আটক করেছি। মার্কেট ভ্যালু যেটুকু আমাদেরকে খবর দিল, এটা 10 কোটি থেকে একটু বেশি হবে আর কি। 2 কেজি 100 গ্রাম মতো আছে।
কোন ট্রেনে ছিল?
এটা ডাউন মানে কাটিহার থেকে হাওড়া ট্রেনে ছিল, কিন্তু এই ব্যক্তিটা আসছিল ডিমাপুর, নাগাল্যান্ড থেকে ডিমাপুর আসছিল আর যাচ্ছিল টুয়ার্ডস মুর্শিদাবাদ সুতি আন্ডারে, সুতি থানার আন্ডারে যাচ্ছিল আর কি। এটা ওই ফারাক্কা সাইডে, মানে ফারাক্কা মুর্শিদাবাদ সাইডে আর কি। সো এ বলছে ডিমাপুর, নাগাল্যান্ড থেকে সংগ্রহ করে নিয়ে আসছিল আর কি। এর বাড়ি হচ্ছে ইসমাইল শেখ আছে, এর বাড়ি হচ্ছে সুতি থানা আন্ডারে পড়ছে আর কি, থানা মুর্শিদাবাদ জেলা। এটা নাগাল্যান্ড গেছিল আর কি, ওখান থেকে নিয়ে আসছিল। জেনারেল কম্পার্টমেন্ট, জেনারেল বগির মধ্যেই ছিল আর কি। জেনারেল বগি থেকে নামছিল, তখন নামে তখন আমরা আটক করি আর কি। একটা ব্যাগের মধ্যে, একটা পিঙ্ক কালারের ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে রাখা ছিল। ওই ডিমাপুর থেকে, মানে ডিমাপুর থেকে আসলো এনজিপি অব্দি, এনজিপি থেকে ট্রেনটা বদল করে এই ট্রেনে আসছিল। এনজিপি, ডিমাপুর থেকে এনজিপি অব্দি একটা ট্রেনে আসছে, এনজিপি থেকে আবার কাটিহার আরেকটা ট্রেনে আসছে, ওখান থেকে আবার এই হাওড়া কাটিহার ট্রেনে। সাপ্লাই নাগাল্যান্ড থেকে হচ্ছিল আর নিয়ে যাচ্ছিল মুর্শিদাবাদে সুতি থানার আন্ডারে। আমরা আজকে কোর্টে ফরওয়ার্ড করছি আর 7 দিনের জন্য রিমান্ড নিব। হ্যাঁ, মানে এটা সব আসছে বাইরে থেকে আসছে আর কি, সব বাইরের স্টেট থেকে আসছে, এদিকে মানে নর্থ ইস্ট থেকে আসছে এগুলো, এগুলো দেখা যাচ্ছে আর কি। এটা আমরা ওয়ার্কআউট করছি কীভাবে স্টপ করা যাবে।